সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার দিন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রতিদিনকার মতো আজকেও আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তখন প্রায় বাজছে ছটা মতো। তো একটা দুটো করে কাজ করতে করতে সেই বেলা হয়ে গেল। তো আজকে ভাবলাম যে জায়গাটায় বাসন রাখি সে জায়গাটা প্রচুর নোংরা হয়েছিল, তো বাসনগুলো তো আগেই ধুয়ে নিয়ে গেছি, আর এটা একটু ঘষে ঘষে পরিষ্কার করলাম। রঙটা ছিল লাল রং, দেখো কেমন চটকে গেছে রঙটা। তো যাই হোক, বাসনপত্র মেজে আর বাসন রাখার ঝুড়িটাও মেজে একেবারে বাসনগুলো ওখানে উপর করে রেখে দিলাম। আর তারপরে দেখছি যে কলে জল চলে এসেছে। তো আজ সকালে আমি জল ইচ্ছা করেই নিইনি, বালতিটা ধোবার কথা ছিল, সেজন্য আর জলটা নিইনি। তো এখন এসেছে, এখন একটুখানি জল নিলাম। সংসারে তো একটা কাজ থাকে না, কাজ থাকে অনেকগুলো। তো আমি যেগুলো করছি সেগুলো হচ্ছে খুঁটিনাটি কাজ, তো এগুলো মাঝে মাঝে করতে হয়। তো প্রতিদিন আমি এগুলো পারি না করতে, সংসারের সব কাজ করব না এগুলো করব, তো সেই জন্য খুঁটিনাটি কাজগুলো একটু একটু করে দু তিন দিন পর করে রাখার চেষ্টা করি। তো দরজাগুলো তো প্রচণ্ড নোংরা হয়েছে, সেজন্য দরজাগুলো ভালো করে ধুয়ে দিয়ে এলাম নিচে। তারপরে চলে এসেছি একেবারে উপরে, নিচের সব হাতের কাজ সেরে ওপরের দিকে রওনা দিয়েছি। আর উপরের কাজগুলোর মধ্যে প্রথমেই দেখো আমি আজকে মোছামুছি করে নিচ্ছি, বিছানা চাদরটা পাল্টে নিয়েছি, আর তারপরে ঘরটা মুছে নেব। তো আজকে হচ্ছে নীল পুজো। তো নীল পুজো তো আমি উপোস তো করি না, কিন্তু এই দু বছর হলো মন্দিরে গিয়ে একটু ধূপ প্রদীপ জ্বালানো আর মহাদেবের মাথায় জল ঢেলে আমি দু বছর হলো আসছি। তো ভাবলাম যে আজকে যখন নীল পুজোটা করছি তো উপোস একেবারে দেবো না আর ভাতটাও খাবো না, তো সেই জন্য আজকে আমি ভাত আমার জন্য করিনি, রুটি করে নিয়েছি। রুটি খাবো, সবজিগুলো সব খাবো, সেজন্য তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের রান্না হবে ভাত আজকে। তো দেখো আমি চান টান করে একেবারে রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, বাড়ির কাজগুলো একটু একটু করে করে উঠতেই পারছিলাম না। তো আর এই একবার করে কেমন ভ্যাপসা গরম রেখেছে, তো সেজন্য একটু হাঁপিয়ে পড়ছিলাম। তো ভাবলাম যে আর বসে রইলে চলবে না, আমাকে তো অনেকটা যেতে হবে মন্দিরে। তো সেজন্য একেবারে চান টান করে বাড়িতে গোপালের সেবা করে তারপর দেখো আমি যাচ্ছি মন্দিরে। তো অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয় আমাদের বাড়ি থেকে। আর আমি কিন্তু পায়ে কোনো চটি পরিনি, তো পায়ে এত তাপ লাগছে আর যে পাথরগুলো বেরিয়েছিল সেগুলো আমার পায়ে লাগছে। তো কষ্ট সহ্য করেই এলাম। তো সন্তানের মঙ্গলের জন্য আজকে আমি মহাদেবের কাছে প্রদীপ ধূপ জ্বালাতে এসেছি। তো মঙ্গলের জন্য সন্তানের এটুকু তো কষ্ট আমাকে করতেই হবে। তাই অনেকটা হেঁটে এসে এবারে মন্দিরে পৌঁছে গেছি। আর এসে দেখছি মন্দিরের দরজা খোলা। কিন্তু আগের বছর জানো আমি এসেছিলাম এই মন্দিরটাতে, তো বাইরে থেকে আমি ঘুরে গেছি, তখন কিন্তু তালা ঝোলানো ছিল। তো আজকে আমি একেবারে চাবি নিয়েই এসেছিলাম যে তালা খুলবো বলে, তখন দেখছি এসে তালা খোলা আছে। তো যাই হোক, আমার ইচ্ছাটা আজকে পূর্ণ হচ্ছে। তো আগের বছর যেহেতু আমি ইচ্ছাটা পূর্ণ করতে পারিনি, সেজন্য এবছর আমার ইচ্ছাটা পূর্ণ হলো। মহাদেবের মাথায় জল ঢেলে এলাম, ধূপ প্রদীপ জ্বালিয়ে এলাম, প্রণাম করে এলাম। বাড়িতে এসে দেখছি তখন বাজছে পৌনে বারোটা, এখনও আমি রান্না বসাইনি। তো এই যে জলখাবারটা খেয়ে তারপরে রান্নার দিকে গেছি। তো জলখাবারের আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। জলখাবার খাওয়ার পর হ্যাঁ ভাতটাও নামিয়ে নিচ্ছি। এই ভাতটা হতে আমার বেশিক্ষণ টাইম লাগে না। তো দেখো ভাতটা নামানোর পর ভাবছি কি করব। তো সবজি তো আমার হবে, এঁচোড়ের সবজি হবে আর সব মিক্স দিয়ে একটা সবজি করব ভাবছি। তো সবজিগুলো করে তারপরে মাছটা করলাম। তোমাদের দাদাভাই আর ছেলে খাবে মাছ, কালকে তো মাছ দিয়ে গেছিলো, তোমরা তো দেখেছো, মাছটা দেখিয়েছিলাম। বৃহস্পতিবার বলে মাছটা তখন খাইনি, আর আজকে সেই জন্য মাছটা ওদেরকে করে দিলাম, আমি খাবো না। তো রান্নাবান্না সেরে একেবারে গ্যাসটা মুছে কমপ্লিট করে নিলাম। এবারে রুটি করে নেব। তো রুটি তো আমি খাবো, তো সেজন্য একেবারে ভালো করে সার্ফ আর গোবর দিয়ে গ্যাসটা পরিষ্কার করে তারপরে আমি রান্নার যেটুকু বাসন ছিল সেগুলোও ধুয়ে নিলাম। রান্না করার পর যেই উঠেছি তোমাদের দাদাভাই বলছে আমার খিদে পেয়েছে, বেজে গেছে এখন পৌনে একটা মতো। তো খিদে পাওয়াই উচিত এখন, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর ওই দিকের পাশে দেখো রাখা আছে আরও কতগুলো বাসন, তো ওগুলোর মধ্যে রাখা আছে আমার খাবার, রুটি সবজি। তো প্রথমে ভাতটা আর মাছটা ওদেরকে দিয়ে দিচ্ছি, তারপরে সবজিটা দেব হাত ধুয়ে। তো সেজন্য ভাতটা প্রচণ্ড গরম, যেহেতু কিছুক্ষণ আগেই নামিয়েছি, তো সেজন্য ফ্যানের হাওয়াতে একটু ঠান্ডা হতেও দিয়েছি। আর ওরা বললো একটু ঠান্ডা হতে দিতে, তারপরে আমরা আসছি। তো সেজন্য দেখো ভাতটা আমি যাকে বেড়ে নিচ্ছি তাকে ওরা চান করে চলে আসবে।
ওদেরকে খাবারটা দিয়ে আমি আর বেশিক্ষণ বসে থাকবো না, আমিও খেয়ে নেব। আর তারপরে বাসনপত্রগুলো একবারে ধুয়ে নিয়ে আসবো। আর সবার খাওয়া হয়ে গেলে বাসনপত্র নিয়ে বসে রইতে ভালো লাগে না, যতটা সম্ভব কাজ চুকিয়ে দেওয়াই ভালো। বিকেলের দিকে একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম, তো এখন আপাতত আর কিছু কাজ নেই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।